Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি ShammiIslamNila আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Jannat's Couture থেকে। আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা জানাবেন। আজকে আমরা কটনের সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, তার জন্য আমি নিজেও কিন্তু কটনের খুব আরামের একটা জামা পরা আছে। তো এটা যখন পরছিলাম বলছিলাম যে এই জামাটাও আরামের, কালারটাও ফেভারিট, আজকে দুটো সাইডে ম্যাচ করে গেছে। আচ্ছা, যারা যারা জয়েন করছেন সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ গাইজ একটু লাইভটা শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। অ্যান্ড I think Jannat's Couture থেকে আমি আগেও একটা লাইভ করেছি, করেছি না? আগেও আমার একটা লাইভ হয়েছে। So this is going to be my second live. আমি দেখি কে কে আছেন Jannat's Couture। হাই বুরহান ভাইয়া, কেমন আছেন? হাই বুরহান ভাইয়ার নাম শুনে বুরহানি খাইতে ইচ্ছা করতেছে, বুরহানি থাকলে ভালো হতো আজকে না? আচ্ছা, হাই সঞ্জিদা প্রিটি আপু, কেমন আছেন? আচ্ছা, হাই, কেমন আছেন? জালিম হায়াত আপু, কি অবস্থা, কেমন আছেন, কি খবর? যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিন অ্যান্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা জানিয়ে দিবেন একটু কষ্ট করে। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি price will be very reasonable, cotton and budget friendly রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখতে যাচ্ছেন। অ্যান্ড হাই ইফাত আপু, কেমন আছেন, কি খবর? আর yes, and thank you so much যারা যারা নাটক দেখেছেন আমার লাভ সব, এটা এখনো যারা যারা দেখেননি মিস আউট করবেন না। এটা এখন ইউটিউবে আছে, সিএমভির অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনারা ঢুকলেই লাভ সব দেখতে পারবেন। So don't miss it out. আমি এখন আর দেরি করছি না, আমি স্টার্ট করে দিচ্ছি আমাদের লাইভ সেশনটা। ফার্স্টে আজকে আমি যে জামাটা পরা আছি এইটা থেকেই শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? I'm wearing a very beautiful yellow and blue color outfit, যেটা আমি এখন দেখাতে যাচ্ছি আপনাদেরকে। সো এইটা আসছে আমাদের খুব সুন্দর একটা pretty yellow and blue color combination করা একটা খুব সুন্দর জামা, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। এটার উপর থেকে নিচ পোর্শন আমরা পাচ্ছি খুবই nice and pretty digital printed কাজের মধ্যে করা। এটাতে দেখতে পাচ্ছেন ব্লু অ্যান্ড ইয়েলো কালারের খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আমাদের থাকছে। এটার নিচেও আমরা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড পোর্শন পাচ্ছি।
এটার সাথে আসছে এটার ব্যাক পার্ট। সো এটার যে ব্যাক পোর্শনটা আমরা পাচ্ছি সেটাও আসছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টস এর কাজ করে করা। এখানেও ইয়েলো আছে, নিচে পাচ্ছি খুব সুন্দর একটা ইয়েলোর সাথে ব্লু কালার কম্বিনেশন। এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শনটা, যেখানে আমাদের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। I'm gonna show you this beautiful outfit. এটা খুব সুন্দর একটা ইয়েলো এন্ড দেখতে পাচ্ছেন ব্লু কালার কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি। উইথ this সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আপনারা পাচ্ছেন দারুণ সুন্দর জ্যাকার্ডের কাজ। সো এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন। এখানে ব্লু এন্ড ইয়েলো কালার কম্বিনেশনের খুব সুন্দর সুন্দর কাজ আছে, থাকছে খুব সুন্দর সুন্দর জ্যাকার্ডের কাজগুলো, খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজগুলো কিন্তু আপনারা আমাদের এই ড্রেসটাতে পাচ্ছেন। এন্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই যে জ্যাকার্ড গুলো, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ লুকিং, এগুলো দেখতেও সুন্দর লাগে, পরতেও মজা লাগে। আচ্ছা, এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা ট্রাউজার। এটার দামটা কত? এটা হচ্ছে এটার প্যান্ট। এটার প্রাইসটা হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে এই প্রিটি ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে তেরোশো পঞ্চাশ টাকায় জ্যাকার্ড ওড়না সহ দোপাট্টা, মানে জ্যাকার্ড কাজ সহ দোপাট্টা পাচ্ছেন। আর সব থেকে মজার ব্যাপার যেটা হচ্ছে যে এই জ্যাকার্ড গুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ, ঠিক আছে? These are actually very expensive. আমি যদি উল্টো করে দেখাই, যেগুলো কিন্তু সব কাতানের কাজ, ঠিক আছে, সব কাতানের কাজ, সেই হিসেবে দাম কিন্তু প্রচন্ড পরিমাণ আপনারা রিজনেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলির মধ্যে পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর এটা। এটার প্রাইস কত বললাম?
তেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। বেঞ্চ কি খাওয়া দাওয়া করছিস?
হুম।
ওইটা মিস না। আচ্ছা, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারটাতে। নেক্সট আমি যে কালারটা দেখাবো এটা আছে খুব সুন্দর একটা ডার্ক পার্পল কালারের মধ্যে, এটা একটু ডার্ক একটা ব্ল্যাকবেরি কালার। এন্ড এটা তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টসের কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। So it's a really nice blackberry colour dress and এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা বিউটিফুল ফ্রন্ট পোর্শন। এখানেও পাচ্ছেন সুন্দর করে বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করার। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। তো আমি একটু যদি এই কালারটা আপনাদেরকে দেখাই, if I show you this one, you guys will understand যে how lovely the dress is. And এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুবই নাইস অ্যান্ড বিউটিফুল জ্যাকার্ডের কাজ, খুব সুন্দর করে এখানে জ্যাকার্ডের কাজ আছে। হালকা এখানে দেখতে পাচ্ছেন অর্কিড ফ্লাওয়ারের মতো খুব সুন্দর এখানে ফ্লাওয়ার আমরা পাচ্ছি। আর এখানে খুব সুন্দর করে কিন্তু ব্লু, তারপর পার্পল অ্যান্ড হোয়াইট, মানে ডিফারেন্ট ডিফারেন্ট এখানে ফ্লাওয়ার গুলো আছে। অ্যান্ড পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে জ্যাকার্ডের কাজগুলো করে। এটা ফ্লাওয়ার প্যাটার্ন তো এটা সব থেকে সুন্দর। এই যে দেখেন ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে এখানে। আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা ট্রাউজার। এটার প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ডিসকাউন্ট
এটার প্রাইস হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তেরোশো পঞ্চাশ টাকা। এইটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, just take a good screenshot and inbox করে ফেলেন। আচ্ছা, হাই ইথি আপু কেমন আছেন? হাই নাসরিন আপু কেমন আছেন? হ্যালো ইশরাত সুলতানা আপু কেমন আছেন? তো এটা যে যে নিতে চাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায় আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। চলে যাব নেক্সট কালেকশনে। নেক্সট যেটা দেখাবো এটা আছে খুব সুন্দর একটা লাইট মিন্ট টাইপ অফ কালারের মধ্যে করা। So it's a very nice and elegant light mint. পুরোটা পাচ্ছেন সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। এটার পিছন সাইডটা আমি একটু দেখাই আপনাদেরকে। This is the back. ব্যাকটাও খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টসে পাচ্ছি। আর এটা আসছে আমাদের ড্রেসের খুবই সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানেও আছে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। তো এগুলো যারা একটু বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে কটন চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর ও মাই গড, এটার সাথে দিয়েছে গ্রেইশ ব্ল্যাক কালারের ভীষণ সুন্দর জ্যাকার্ডের একটা দোপাট্টা। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে বিউটিফুল ভাবে জ্যাকার্ডের খুবই nice nice beautiful beautiful prints. তো এইটা আসছে আমাদের দোপাট্টা। এটা কিন্তু পুরোটা কটনের মধ্যে জ্যাকার্ডের কাজ করে করা। I just love the colour, কালারটাই অন্যরকম সুন্দর। এন্ড এটার সাথে আরো যেটা থাকছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। সেটা হচ্ছে আমাদের ট্রাউজারটা, ঠিক আছে? হাই ইশরাত আপু কেমন আছেন? আচ্ছা, আমাদেরকে ফেসবুক মনে হয় একটু প্রবলেম করছে তাই না? I can not see the view and view মনে হয় একটু আপ ডাউন করছে। সো ওকে, সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল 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 দোপাট্টা। এটা যারা যারা নিতে চাচ্ছি দেরি করবো না। এটা প্রাইসটা কত?
তেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটাও যে যে আমরা নিতে চাচ্ছি just take a good screenshot, inbox করবেন।
ওড়নাটা বাদ দিই।
জ্যাকার্ডের কাজগুলো তো দেখতেই পারছেন যে কি প্রিমিয়াম ভাবে জ্যাকার্ডের কাজগুলো এখানে বসানো আছে। আচ্ছা, চলে যাব আমরা আপনাদেরকে নিয়ে আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা none other than this beautiful one. এটাও খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে করা, খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা blue with beautiful digital prints. এখানেও নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ইয়েলো কালার একটা নাইস প্রিন্টেড ডিজাইন আছে, ফুল অন ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। আর এইটার সাথে এটার ব্যাকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। Here comes the pretty back, full ব্যাকেও আছে ডিজিটাল প্রিন্টস এর খুব সুন্দর কাজ। এন্ড এটা আসছে ড্রেসটার স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? সো এটা আসছে আমাদের ড্রেসের স্লিভস, ব্যাক, এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট। ও মাই গড, এটা এত সুন্দর একটা নীল কালার, এটা অনেক প্রিটি একটা নীল কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে বিউটিফুল ভাবে জ্যাকার্ডের কাজগুলো করা। খুব সুন্দর করে এখানে আমরা পাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারি তো না মানে জ্যাকার্ডের এমব্রয়ডারি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কি সব কাতানের কাজ করা, ওড়নাটা পুরোটা কিন্তু কাতানের মধ্যে আছে, দেখতেই পারছেন। তো এই রকম ড্রেসগুলো যদি এত রিজনেবল প্রাইসে হয়, মাশাআল্লাহ অনেক অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। ব্লু এর সাথে এই যে এই সুন্দর একটা রেড কালারের, রেডিশ অরেঞ্জ কালারের যে পাড়টা যাচ্ছে, এটা দেখতে আরো বেশি ডাইনামিক লাগছে। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের ট্রাউজারটা। এটার দাম কত?
তিনশো পঞ্চাশ।
এটার দাম হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা এই ড্রেসটা চাচ্ছে আমরা নিতে, দেরি করব না একদমই, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। কালারটা আছে খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালারের মধ্যে। And look at the beautiful flowers, কি সুন্দর লাগছে এগুলো। আচ্ছা, এটা সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। নেক্সট আমি আপনাদেরকে যেই কালারটাতে নিয়ে যাচ্ছি সেটা আছে খুবই সুন্দর বিউটিফুল একটা গ্রিন কালারের মধ্যে। সো এটা আসছে আমাদের খুবই নাইসলি অর্গানাইজড একটা গ্রিন কালার, যেটা তো আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর বিউটিফুল কিছু ডিজিটাল প্রিন্টসের কাজ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে নেক, এখান থেকে আসছে আমাদের ড্রেসের ব্যাক, এন্ড এখান থেকে আসছে ব্যাকের লোয়ার, এন্ড এটা আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শনটা। তো আমি একটু যদি আপনাদেরকে দেখাই এই টোটাল ড্রেসটা, this one is really nice, খুব সুন্দর করে করা। এটার সাথে আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা খুব সুন্দর জ্যাকার্ডের ওড়না, পুরোটাতে আবার পাচ্ছেন খুব সুন্দর করে বিউটিফুল ভাবে জ্যাকার্ডের কাজগুলো। So it's a really nice dupatta, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর বিউটিফুল ভাবে জ্যাকার্ডের ডিজাইন, জ্যাকার্ডের খুব সুন্দর প্রিন্টস, এন্ড অফ কোর্স এটার সাথে পাচ্ছি একটা সুন্দর ট্রাউজার। এটার প্রাইস কত?
পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ হবে।
হুম এটার প্রাইসটা আসছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। This looks really nice. এটা হচ্ছে আমাদের দোপাট্টা portion, this is the trouser. যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস আসছে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। ওড়নাগুলো কিন্তু সব জ্যাকার্ডের কাজ করে করা, ঠিক আছে? সবগুলোই জ্যাকার্ডে পাচ্ছি। চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে আমাদের নেক্সট কালার। নেক্সট কালার যেটা আসছে সেটা নান আদার দেন একটা খুব সুন্দর powder blue colour. So powder blue কালারটা আম শিওর আপনাদের সবারই পছন্দ হবে। এইটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, powder blue colour.
এটা মনে হয় ব্যাক, এটা
This is the back. ওয়ালাইকুম আসসালাম রহিমা আপু, কেমন আছেন, কি খবর? আচ্ছা, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানে আছে সুন্দর করে ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। এন্ড এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। হাই, কেমন আছেন দীপা আপু? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। This is a lovely colour with a very beautiful light powder blue tone, and এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে জ্যাকার্ডের কাজগুলো করা। সো এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন। খুবই নাইসলি আমরা এখানে বিউটিফুল ভাবে জ্যাকার্ডের কাজগুলো পাচ্ছি, খুব সুন্দর করে করা আছে, খুবই nice and pretty digital prints এর কাজগুলো আমরা পাচ্ছি। সো এই কালেকশনটা কে কে নিতে চাচ্ছেন, who wants to take this beautiful outfit, দেরি না করে এখনই স্ক্রিনশটস নিন। এন্ড কালারটা কিন্তু অনেক সুন্দর। এই জামাগুলো কিন্তু আনইউজুয়াল, সবসময় পাবেন না। এটা পিছনটা দেখেন, জ্যাকেটের কাজগুলো দেখেন, এন্ড দামটা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। এটা প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ।
এটাও সেম তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না। লাভলি দোপাট্টা সহ এই সুন্দর একটা জামা মাত্র থার্টিন হান্ড্রেড ফিফটি টাকাতে আপনারা নিয়ে নিতে পারছেন। সো আর কি লাগে? আর কিছুই লাগে না, জাস্ট অর্ডার করে ফেলুন। এখন নিয়ে যাচ্ছি নেক্সট আউটফিটে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা নান আদার দেন একটা খুব সুন্দর ব্লু কালারের মধ্যে আছে, ব্লু এন্ড গ্রে কম্বাইন্ড একটা খুবই প্রিটি আউটফিট, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে বিউটিফুল ভাবে দেখতে পাচ্ছেন এখানে নাইসলি আমাদের গ্রে কালারের খুব সুন্দর একটা প্রিন্টেড পোর্শন আছে, সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড কাজ আমরা এখানে পাচ্ছি। এটার ব্যাকে আমি যদি নিয়ে যাই, এটা থাকছে আমাদের ড্রেসের বিউটিফুল ব্যাক, এন্ড এটা আসছে এখান থেকে আমাদের ড্রেসের খুব সুন্দর একটা স্লিভস এর পোর্শন। তা আমি একটু আপনাদেরকে এই টোটাল কালারটাই ক্যারি করে দেখাচ্ছি। It's a really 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 nice colour, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আমরা আমাদের এই টোটাল ড্রেসটা পাচ্ছেন। এটার সাথে পাচ্ছি সুন্দর একটা জ্যাকার্ডের দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর করে নাইসলি জ্যাকার্ডের কাজ। এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন, কালার গুলো খুব সুন্দর করে করা। এন্ড এটার সাথে আসছে আমাদের সুন্দর একটা trouser. This is the trouser. এটার প্রাইসটা কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। হাই দীপা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটার প্রাইসটা হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা চাচ্ছেন নিতে, দেরি করবেন না, একদমই দ্রুততম সময় স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, খুবই নাইসলি এখানে জ্যাকেটের কাজ সহ আমরা আমাদের এই টোটাল ড্রেসটা পাচ্ছি। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা নান আদার দেন একটা খুব সুন্দর লাইট চেরি রেড, এন্ড তার সাথে আছে খুবই সুন্দর একটা মাঝখানে হালকা একটু পিঙ্কিশ একটা স্কিন স্কিন নিউড কালার। এটা নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট এন্ড এটা হচ্ছে কি আমাদের ড্রেসটার বিউটিফুল ব্যাক পোর্শন। ফুল ব্যাকেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। আর এখান থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পার্ট, যেখানেও পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। তো আমি একটু যদি আপনাদেরকে এই কালারটা দেখাই, আপনারা বলবেন যে ওয়াও, এটাও তো অনেক সুন্দর। ইয়েস, এটাও অনেক সুন্দর, এটার ওড়নাটাও অনেক সুন্দর। Just look at the colour, oh wow, look at the colour, মারাত্মক সুন্দর ওড়না, খুব সুন্দর করে পুরোটাতে আমরা আবার জ্যাকেটের কাজ পাচ্ছি, খুবই নাইসলি করা। খুব সুন্দর করে আমরা এখানে জ্যাকার্ড পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ আছে, হালকা এখানে ব্ল্যাকবেরি আছে, হালকা একটু মভ কালার আছে, খুব সুন্দর করে এখানে আমরা জ্যাকেটের কাজগুলো পেয়ে যাচ্ছি। সো I love it, এটা অনেক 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 সুন্দর করে করা। Look at the whole dupatta, সম্পূর্ণ দোপাট্টাই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে এটা জ্যাকেটের কাজগুলো আমাদের টোটাল দোপাট্টা জুড়েই আছে। তো এই ড্রেসটা কে কে নিতে চাচ্ছেন, who wants to take this beautiful dress? আচ্ছা, এটার সাথে পাচ্ছি সুন্দর একটা trouser. This is the trouser. এটার প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি, দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ মাত্র। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট যেটা দেখাবো এটা আছে আপনাদের কালারটা যদি বলি, এটা হচ্ছে হোয়াইটের উপর আপনাদের অফ হোয়াইট কালারের প্রিন্ট।
তার মধ্যে ব্লু কালারের খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ারটা, আর এইটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক, ঠিক আছে? This is the whole back. আর এটা থাকছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভস এর পোর্শন। তো এই কালারটাও কিন্তু অন্যরকম সুন্দর, অনেক প্রিটি একটা ব্লু অ্যান্ড প্রিন্টের যে কাজগুলো আমি বলেছি, এই যে হোয়াইটের মধ্যে হালকা আপনাদের নিউড অফ হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্টস এর কাজ আপনারা এই জামায় পাচ্ছেন। সাথে আসছে আবার জ্যাকেটের খুব সুন্দর একটা ওড়না। এটা যে কি সুন্দর, এগুলো হচ্ছে সিম্পলি বিউটিফুল। এটা বেশি লম্বা দিয়ে দিচ্ছ তুমি ওড়নাগুলো, আমার বারবার ঠিক করতে হচ্ছে, কাপড় গায়ে রেখে ঠিক করাটা অনেক প্যারার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, খুব সুন্দর করে পুরোটাতে পাচ্ছেন এখানে জ্যাকেটের কাজগুলো করান। এখানে দেখেন হালকা হোয়াইট অ্যান্ড নিউড কালার আছে, এখানে জ্যাকেটের কাজগুলো কিন্তু আপনারা পুরো ওড়না জুড়েই পেয়ে যাচ্ছেন। So it's a great colour, it looks really nice. এটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন এন্ড এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা trouser. This is the trouser. এটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি আমাদের এই বিউটিফুল কালেকশনটা। এটার প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। চলে যাব নেক্সট কালেকশনে। নেক্সট যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা নান আদার দেন একটা খুব সুন্দর ব্ল্যাকবেরি কালারের মধ্যে আছে। সো এটা আসছে খুবই নাইস এন্ড প্রিটি একটা ব্ল্যাকবেরি কালার, হালকা গ্রিন আছে, মাঝখানে দেখতে পাচ্ছেন হোয়াইটও আছে। এটা নিচে পাচ্ছেন খুব সুন্দর গ্রিন কালারের ডিজিটাল প্রিন্টেড ডিজাইন এন্ড এটার ব্যাকটাতে নিয়ে যাচ্ছি। এখান থেকে আসছে এই যে আমার back part, fully digital printed, and এখান থেকে আসছে ড্রেসের স্লিভস। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার? আমি না ডেটা থেকে। হ্যালো ইথিকা আপু, কেমন আছেন, কি অবস্থা? এটা হচ্ছে এটার ব্যাক, এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। এগুলো সব খুব সুন্দর, মানে এটার কটনটা আমি নিজে বলছি, মানে it's like, হ্যাঁ ক্লিয়ার আছে, it's like এত প্রিমিয়াম কটন, এত প্রিমিয়াম কটন ইউজুয়ালি হয় না। তার মধ্যে ওড়নাটাও খুব সুন্দর। তো এগুলো হচ্ছে কটনের সুন্দর সুন্দর ড্রেস। আর ওড়না তো দেখলেই বুঝতে পারছেন যে জ্যাকার্ডের কোন লেভেলের ওড়না, খুব সুন্দর করে এখানে জ্যাকার্ডের কাজগুলো সব কিন্তু জ্যাকার্ডের, মানে এখানে টান দিলে কিন্তু আপনি এই যে সুতো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো সব কাতান কাপড়ের কাজ। আমি যদি উল্টো করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে পুরোটাই হচ্ছে কাতানের ওড়না। আর ওড়নার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অনেক ভালো।
এটা হচ্ছে আমাদের বিউটিফুল ওড়নাটা। এগুলো কিভাবে এত রিজনেবল আসছে আমি জানি না, আমি অ্যাকচুয়ালি জানি না, অনেক কমে পাচ্ছেন। এটা হচ্ছে এটা ট্রাউজার, প্রাইস কত জানি এটা? তেরোশো পঞ্চাশ। এটাও এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কালারটা কিন্তু জাম কালার, কেউ কালো ভাববেন না। এইটা হচ্ছে এটার ট্রাউজারটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। না, আমারটার ওড়নাটা আমি উল্টে একটু দেখাই। জ্যাকেটের কাজ দেখেছেন কি পরিমাণ কাতানের কাজ দিয়েছে একটা ওড়নাতে। সো যার যার যে যে ড্রেস ভালো লেগেছে, I hope আপনারা অলরেডি স্ক্রিনশটস নিয়ে নিয়েছেন। এন্ড আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। হাই ফাতেমা আপু, কেমন আছেন? সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Good night, tata, take care.